আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ পাকের ইচ্ছে ভালো আছি। আমি আমার চ্যানেলে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করি আপনারা লাইক দিয়ে শুরু করবেন। এই তো আজকে দুপুরে রান্না দিয়ে ভিডিওটা শুরু করেছি। সকালে অলরেডি নাস্তা শেষ। সকালে আজকে চাল বিরন করেছিলাম। আমার ভিডিওতে অনেক ভিডিওতে প্রায় চাল বিরনের ভিডিওটা আছে দেখে আজকে আর মানে দেখাই নাই, অফ ক্যামেরাতে সেরে নিয়েছি নাস্তাটা। আর এখানে রান্না করবো আজকে খুবই সুস্বাদু একটা তরকারি রান্না করতেছি, সেটা হচ্ছে কচুর ছড়া দিয়ে চিংড়ি মাছ। কচুর মুখি দিয়ে চিংড়ি মাছটা কিন্তু খেতে ভীষণ মজা। এটা আমার কাছে মনে হয় সব খাবারের চেয়ে, সব সবজি চেয়ে এই সবজিটা ভীষণ মজা। চিংড়ি মাছ দিয়ে হোক, ইলিশ মাছ দিয়ে হোক, যে যেটা দিয়ে রান্না করি এই সবজিটা দিয়ে রান্না করলে কিন্তু খুবই টেস্টি হয়। আজকে আমি ছোট ছোট চিংড়ি মাছ ছিল ফ্রিজে, এই ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। আর একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। একদম ঝোল ঝোল রাখি নাই, একটু মাখা মাখা করেছি সব তরকারিটা, চিংড়ি মাছের কচুর ছড়া দিয়ে চিংড়ি মাছের তরকারি। আর আমি অফ ক্যামেরাতে রান্না করে নিয়েছি একটু ডাল, অল্প একটু ভাজি করেছি, করলা ভাজি। আর এই তো দুপুরবেলা রান্না শেষে মানে অনেক গরম লাগতেছিল, তখন ইচ্ছে করতেছিল যে একটা জাম্বুরা খাই, ঘরে জাম্বুরা ছিল। এই তো জাম্বুরাটা ছিলে নিচ্ছি। রোদ্রের সময় কিন্তু জাম্বুরা ভর্তা খেলে খুবই মানে শান্তি লাগে, ভালো লাগে শরীরে টক জাতীয় কিছু খেলে গরমের সময়। জাম্বুরাটা সাদা ছিল, আর এই জাম্বুরাটা খেতে অনেক মানে অনেক মিষ্টি। আমি এত মজার জাম্বুরা কখনোই খাই নাই। দেখা যায় যে অনেক জাম্বুরা বাজার থেকে যেগুলো জাম্বুরা নিয়ে আসে দেখা যায় তিতা, একটু তিতা হয়, টক হয়, কিন্তু এই জাম্বুরাটা ছিল অনেক মিষ্টি। এটা লবণ ছাড়াই খাওয়া যেত। আমি হালকা অল্প একটু মরিচের ফাঁকি দিয়ে নিলাম আর একটু লবণ দিয়ে দিয়েছি, আর একটু বেশি করে স্বাদ করে খাওয়ার জন্য। এই গরমের মধ্যে মানে রান্না করতে করতে খুবই গরম লাগতেছিলো, এই গরমের মধ্যে এই জাম্বুরা ভর্তাটা খেতে খুবই টেস্টি হয়েছিল। আর আপনারা চাইলে কাসন্তি দিতে পারেন, কিন্তু আমি বাসায় কেউ কাসন্তি খায় না, তো সেজন্য কাসন্তি আর দেওয়া হলো না। আমি এমনি একটু লবণ আর মরিচের ফাঁকি দিয়েই জাম্বুরা ভর্তাটা করে নিলাম, কিন্তু খেতে কিন্তু ভীষণ হয়েছিল কাসন্তি ছাড়াও।
এই তো এখন আমি রাত্রে কি খাবো সেই আয়োজন করতেছি। রাত্রে আজকে আমরা রুটি খাবো। দুপুরবেলা গরু মাংস রান্না করা হয়েছিল, সে গরু মাংস চেয়ে অল্প একটু আছে। ভাবলাম যে ভাত তো দুপুরে খাওয়া হয়েছে, এখন আর ভাত খেতে ভালো লাগতেছিল না। ভাবলাম যে তাহলে রুটি বানিয়ে রাত্রে সবাই রুটি খাই। সবার অনুমতি নিলাম, সবাই বলতেছে, বাচ্চারা বললো আচ্ছা ঠিক আছে আম্মু রুটি খাবো রাত্রে। সাফিন রোহানের রুটিটা তো ভীষণ পছন্দই, ওরাও বলে দিল। কিন্তু রোহান চা দিয়ে খেতে চেয়েছিল। আমি বললাম যে তুমি আজকে চা পাবা না, তুমি এই গরু মাংসের ঝোল আছে, এই ঝোল দিয়ে তুমি গরম গরম রুটি খাবা, সাদা রুটি। এই তো আমি কাইটা করে নিচ্ছি। রুটির পরিমাণটা একটু বেশি করে গুলে নিলাম, যেহেতু সকাল আবার রুটি খাবে অনেকেই, সেজন্য ভাবলাম যে একবারে বানিয়ে ফেলে সকালেও হয়ে যাবে, সকালে আর কষ্ট করে বানাতে হবে না। সেই জন্য একটু আটার পরিমাণটা একটু বাড়িয়ে নিলাম। আজকে যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা চ্যানেলটা লাইক দিতে পারেন, আর যদি আমার চ্যানেল আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আপনারা যদি আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আপনারা চাইলে আমার ফেসবুক পেজটা ফলো দিতে পারেন। যারা অলরেডি কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আটাটা কিন্তু খুবই গরম ছিল, আমি চুলা থেকে নামিয়েই আমি নিয়ে নিয়েছি, মানে ধরতে পারতেছিলাম না, এরকম অসম্ভব গরম ছিল। এখনও যে বানাচ্ছিলাম তখনও গরম গরম গরমে বানালে কি হয়, কাইটা একদম নরম থাকে, একটু ঠান্ডা হয়ে গেলে দেখা শক্ত হয়ে যাবে আর বানানো কষ্ট হয়ে যাবে। সেজন্য তাড়াতাড়ি করে গরম গরমটাই মাখাতে চেষ্টা করলাম, কাই করে নিলাম। ডোটা অনেক সুন্দর হয়েছিল। এই তো আমি এক এক করে সবগুলো রুটি এখন বানাবো। বানিয়ে আমি দুই চুলা ভাজি করব। দুই চুলা ভাজি করলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর রাত্রে রাত্রেবেলা একটু গ্যাস আছে, ভাবলাম যে তাহলে দুই চুলায় বানিয়ে নিই, বানিয়ে ভাজি দুই চুলায় ভাজি করি। এই তো আমি দুই চুলায় দুইটা তাওয়া দিয়ে দিলাম, আমি রুটি ভাজা শুরু করে দিলাম। এদিকে আমি ভাজি করতেছি, আর যার যে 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 খাবে সে সে গরম গরম রুটি নিয়ে খাচ্ছে আর কি ঝোল দিয়ে। আমি বলেছি যে গরম গরম খেলে কিন্তু মজা পাবা, ঠান্ডা হয়ে গেলে গরু মাংসের ঝোল দিয়ে কিন্তু রুটি আর মজা লাগবে না। যেহেতু এটা আটা রুটি, ঠান্ডা হলে তেমন ওটা খেতে টেস্ট হবে না। তার জন্য আমি দুই চুলা ভাজি করতেছি, আর সবাই যার যার মতো নিয়ে খাচ্ছে। এই তো রুটি ভাজি আমার শেষের দিকে, এখন সবাই খাওয়া শেষ অলরেডি। এখন আমি আমার ননা আমি আর আমার ননাস খাচ্ছি। রাত্রের খাবারটা খুবই ভালো হয়েছে। এমনিতেই রাত্রে রুটি খাওয়াই উচিত, আর মাংসের ঝোল যেহেতু আছে সেখানে আর কোনো কথা নেই, আর গরম গরম রুটি মানে খুবই মজা হয়েছে। রাত্রের খাবার সবাই খুব মজা করে খেয়েছে। মানে রাত্রেবেলা একটু ব্যতিক্রম কিছু হলে আসলেই মজা লাগে। এই তো আজকে তাহলে আমি এ পর্যন্তই ভিডিওটা রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।